আপনার কি ভোটার কার্ড কোনো কারণে হারিয়ে গেছে বা পুড়ে গেছে বা ভোটার কার্ড আপনি অর্ডার করেছেন পোস্টের মাধ্যমে এখনও পর্যন্ত আসেনি, সো সেক্ষেত্রে কোনো রকম চিন্তা করার দরকার নেই। বর্তমানে কিন্তু ভোটার কার্ড আপনি অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। বর্তমানে কিন্তু এখন অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ভোটার কার্ড অনলাইনে ডাউনলোড করা যাচ্ছে। ভোটার কার্ড ডাউনলোড করে সেটা প্রিন্ট আউট করে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। তো সেই জন্য আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে বর্তমানে অনলাইন থেকে ভোটার কার্ড নতুন পোর্টাল বর্তমানে লঞ্চ করা হয়েছে, সেই নতুন পোর্টাল থেকে ভোটার কার্ড কীভাবে অনলাইনে ডাউনলোড করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস কিন্তু এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? তো সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে গুগলে গিয়ে আপনি সার্চ করবেন ECI net লিখে সার্চ করবেন, ঠিক আছে? ECI net লিখে সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে বর্তমানে কিন্তু এই ওয়েবসাইটটা আপনার সামনে খুলে যাবে। এটা কিন্তু গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট। বর্তমানে কিন্তু ভোটার কার্ড নতুন অফিসিয়াল ওয়েবসাইট এটা ecinet.eci.gov.in। এটা কিন্তু বর্তমানে ভোটার কার্ড নতুন অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসবেন। এরপর আপনি কী করবেন, ভোটার সার্ভিস অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এবার যেহেতু আপনি ভোটার কার্ড ডাউনলোড করতে চান, এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর ডাউনলোড ইএপিক বলে একটি অপশান রয়েছে, এই অপশানে কিন্তু আপনি ক্লিক করবেন, ঠিক আছে? নিচের দিকে আসার পর ডাউনলোড ইএপিক অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু এখানে আপনাকে লগ ইন করতে বলা হচ্ছে। তো সেই জন্য কিন্তু আপনার যদি আগে থেকে অ্যাকাউন্ট তৈরি হয়ে থাকে সেক্ষেত্রে লগ ইন করবেন। এখানে মোবাইল বসে ক্যাপচা বসে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসে সাবমিট করে দেবেন। এবার যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কী করবেন, সাইন আপ অপশানে ক্লিক করে এখানে আপনার কিছু ডিটেলস বসিয়ে আপনি কিন্তু সাইন আপ করে নেবেন। আমার কিন্তু সাইন আপ হয়ে আছে, সে লগ ইন করবো, সেই জন্য মোবাইল নাম্বার বসিয়ে তারপরে ক্যাপচা বসিয়ে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে মোবাইল নাম্বারে ওটিপি আসবে, সেই ওটিপিটা বসিয়ে সাবমিট করে দেওয়ার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডটি আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনি ভোটার কার্ড ডাউনলোড করার জন্য নিচের দিকে যাবেন। নিচে যাওয়ার পর ইএপিক ডাউনলোড বলে একটি অপশান রয়েছে, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু পুনরায় আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর তারপরে এখানে এপিক নাম্বার বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর স্টেট এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এপিক নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন এবং স্টেটটা এখানে সিলেক্ট করে নেওয়ার পর তারপরে আপনি কী করবেন, সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে গেলে, দেখতে পাচ্ছেন এখানে আপনার ভোটার কার্ডের সমস্ত ডিটেলসটা শো হয়ে গেল। ভোটার কার্ডের সমস্ত ডিটেলসটা শো হয়ে যাওয়ার পর নিচে দিকে যাবেন। নিচে দিকে যাওয়ার পর এখানে সেন্ড ওটিপি বাটনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি বাটনে ক্লিক করলে আপনার ভোটার কার্ডের সঙ্গে যেই মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ওটিপিটা ভেরিফাই হয়ে গেল। এরপর ইএপিক ডাউনলোড এই অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডটি আপনার ডাউনলোড হয়ে যাবে, পিডিএফটা ডাউনলোড হয়ে যাবে। তারপরে আপনি সেই পিডিএফটা ওপেন করবেন, করে এই যে ভোটার কার্ড দেখতে পাচ্ছেন পিডিএফটা ও ডাউনলোড হয়ে গেল। এবার এই ভোটার কার্ড অপশানে ক্লিক করবেন। পিডিএফ অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ভোটার কার্ডটা আপনার সামনে শো হয়ে গেল। এবার আপনি এটা প্রিন্ট আউট করে এটা আপনি যে একটি কার্ডে যে এটা কেটে আপনি কিন্তু বিভিন্ন কাজে লেমিনেশন করে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনার ভোটার কার্ড কোনো কারণে হারিয়ে গিয়ে থাকে, পুড়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে, পোস্টের মাধ্যমে ভোটার কার্ড আসছে না, সেক্ষেত্রে এইভাবে আপনি ভোটার কার্ড ডাউনলোড করে বিভিন্ন কাজে ইউজ করতে পারবেন। ওকে, তো এটা ছিল আজকে আপডেট। ভিডিওটা ভালো লেগেছে ভিডিওকে লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থেকে বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখুন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.